আচার্য বিনয় সরকারের ১৩৮তম জন্মদিবস পালন করল ইংরেজবাজার পুরসভা। বৃহস্পতিবার সকাল ৯টা নাগাদ বিএস রোড এলাকায় বিনয় সরকারের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর সঞ্জয় দে সহ ওয়ার্ড কমিটির অন্যান্য সদস্যরা। স্মৃতিচারণ করতে গিয়ে কৃষ্ণেন্দুবাবু বলেন, প্রয়াত শিক্ষাবিদ বিনয় সরকারের লেখা বই বহু দেশে পড়ানো হয়। তিনি মালদায় জন্মগ্রহণ করেছিলেন। মালদার ঐতিহ্য গম্ভীরাকে বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন। ইংরেজবাজার পুরসভার পক্ষ থেকে তাঁর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করা হয়।
আজ এমন একজন মানুষের জন্মদিন পালন করছি, শুধু এখানেই জন্ম হয়েছিল তাই নয়, সারা তার শিক্ষা সারা পৃথিবীর মানুষকে আকৃষ্ট করেছিল। প্রায় ১০৮টা বিশ্ববিদ্যালয় তখনকার দিনে তার পড়ানো হতো, বই পড়ানো হতো। কিন্তু যেখানে তিনি যেতেন সেখানে মালদার কথা, মালদার কুম্ভীরার কথা বলতেন। তিনি হচ্ছেন আচার্য বিনয় সরকার। তার মূর্তিটা এখানে পৌরসভা থেকে বসানো হয়েছে। আমরা প্রতি বছরই রাস্তাটা ওনার নামে আছে। আমরা যদি এই মানুষের জীবনীটা পড়ি আর মানুষের কথা বলি সকলকে, তাহলে একটা নতুন অধ্যায় তৈরি হবে। আমাদের প্রত্যেকের দায়িত্ব যে এই প্রজন্মকে তৈরি করা আর এই মনীষীদের কথাগুলো জানা। এটা ২৬শে ডিসেম্বর তার জন্মদিন, আমরা প্রতি বছরই পালন করি।
Malda Today.